Dual স্পেসে অনেকেরই এই সমস্যাটা হয়, তখন ওরা বুঝতে পারে না কি হয়েছে। এই জন্য আপনাদের dual space update version নিতে হবে। ওটা আপডেট আসার কারণে ওটা অফ হয়ে যায়, এই জন্য ওইটা আসে লেখা। এই আপডেটটা 2 থেকে 3 মাস পর পর আপডেট করে নিতে হয় অ্যাপটা, কারণ আপডেট নিতে হয় আমাদের কাছ থেকে, তাহলে আপনার ওই সমস্যাটা হবে না। ওই সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, করে আপডেট ভার্সনটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের ওই সমস্যাটা হবে না। এই দেখেন আমরা চালাচ্ছি, আমাদের আপডেট ভার্সনে এটা চলছে, এই জন্য আমাদের কোনো সমস্যা নাই। আর এটা আপডেট ভার্সন নিলে আপনার আগের লগ ইনগুলোও থাকবে, কোনো লগ ইন চলে যাবে না, আগের লগ ইনগুলোও চালাতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।